ফুল অ্যালুমিনিয়াম হবে, সম্পূর্ণ বডি অ্যালো থাকবে, আর ফ্রেমটা কিন্তু একটু নিচে থাকবে। আর গিয়ার থাকবে পিছনে আটটা, সামনে থাকবে তিনটা, আট আর তিন এগারো গিয়ার।
যাদের
এই যে এক্সপ্রেসের অরিজিনাল টায়ার, যেটা অন্য কোনো সাইকেলে নাই। আর হাই রিম ব্যবহার করেছে এখানে।
আর সেক্ষেত্রে
দশ বছরের বডি গ্যারান্টি পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে যায়, ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো। এটাও আপনার এক্সপ্রেসের এই সাইকেলটা, এটা কিন্তু স্টিল বডি, মানে যেটাকে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
আর সেই সাথে পিছনে
আর এটা কিন্তু ডার্ক ফ্রেম আমি দেখাই দিই যাদের, এটা হচ্ছে গেরিলা ফাইভ পয়েন্ট জিরো seventy.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সাইকেলের নতুন আরো একটি ভিডিওতে চলে এসেছি মাইমুনা সাইকেল স্টোরের সাথে কিন্তু আছে বরাবরের মতোই আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো সাখাওয়াত ভাই, আজকে কোন সাইকেলগুলো দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার যারা একটু ডার্ক ফ্রেমের মধ্যে একটু ইউনিক মডেল চান, যে আমার কোয়ালিটি একটু ভালো মতো লাগবে, ভালো সাইকেল দরকার, তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা হলো এক্সপ্রেস, ঠিক আছে। এই যে মডেলটা এর নামটা লেখা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট, আর প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক, দেখতে দূর থেকে অনেক ভালো লাগবে।
আচ্ছা, খুবই গ্লসি একটা প্রিন্ট।
হ্যাঁ, আর এটা আপনার এই যে মডেল নাম্বারটা দেওয়া আছে এম টিবি তিনশো, হ্যাঁ থ্রি হান্ড্রেড আর কি, যেটা এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম হবে, সম্পূর্ণ বডি অ্যালো থাকবে, আর ফ্রেমটা কিন্তু একটু নিচে থাকবে।
ওকে,
যাদের একটু ডার্ক ফ্রেমের মধ্যে পছন্দ হয়, আমি একটু নিচে ফ্রেম নিবো স্ট্যান্ড টেস্ট্যান্ড করার জন্য, তাহলে এটা নিতে পারেন। আর গিয়ার থাকবে পিছনে আটটা, সামনে থাকবে তিনটা, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড যেটাকে আমরা বলি। আর সিট কিন্তু ছোট বড় করা যাবে, অপশন দেওয়া আছে এখান থেকে, এই যে যতটুকু লাগে অতটুকু বড় ছোট করে নিতে পারবেন। আর এটা কোম্পানি থেকে কিন্তু অরিজিনাল টায়ার ব্যবহার করা হয়েছে, এই যে এক্সপ্রেসের অরিজিনাল টায়ার, যেটা অন্য কোনো সাইকেলে নাই। আর হাই রিম ব্যবহার করেছে এখানে, যাদের মানে একটু ভালো বা টেকসইয়ের মধ্যে লাগবে তারা এটা দেখতে পারেন। আচ্ছা, সাসপেনশন লক পাবেন সামনে পিছনে, লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে এখান থেকে। আর হচ্ছে এই যে এটা কিন্তু আপনার ডিস্ক ব্রেক দুইটাই সামনে পিছনে, ঠিক আছে। আর সেক্ষেত্রে দশ বছরের বডি গ্যারান্টি পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে যায়, ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো। আর ইনডোর কেবল দেওয়া আছে, যেটা আপনার মানে অনেক ক্ষেত্রে সুবিধা, অনেক সময় তার মার ছিঁড়ে বিরা যায়, ওই ধরনের কোনো চান্স এটার ভিতরে নাই।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা?
কালার হবে চারটা, প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে এই সাইকেলটার দাম, পাঁচটা গিফট থাকবে।
প্রাইস কত? সাথে কি গিফট আছে?
এরপরে দেখাবো হচ্ছে যাদের বাজেট একটু কম, আবার কম বাজেটের মধ্যে একটা ভালো সাইকেল, আপনার দেখতে অনেক সুন্দর লাগবে, এমনকি টেকসই দিক দিয়ে ভালো হবে, এটা দেখতে পারেন আপনি। এটাও আপনার এক্সপ্রেসের এই সাইকেলটা, এটা কিন্তু স্টিল বডি, মানে যেটাকে আমরা মানে একটু ওজনে হালকা ভারী হবে, কিন্তু বাজেট কমের হিসাবে অনেক ভালো সাইকেল এটা। এটাও আপনার ইনডোর কেবল দেওয়া আছে, বডির ভিতরে দেওয়া, তার কালারটা কিন্তু খুবই ইউনিক। এটা কিন্তু চারটা কালার হবে, এটা বাদ দিয়ে আরো তিনটা কালার আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। সেই সাথে পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড। আর এটা কিন্তু ডার্ক ফ্রেম আছে, যাদের একটু হাইট কম, যে আবার একটু স্ট্যান্ড টাইপের সাইকেল লাগবে, স্ট্যান্ডের মতো কোয়ালিটি দেখতে এরকম, তাহলে এটা নিতে পারেন আপনি। সিট কিন্তু ছোট বড় করা যাবে, অপশন দেওয়া আছে এখান থেকে, যার যতটুকু প্রয়োজন বড় ছোট করে নিতে পারবেন। চাবি সিস্টেম এটা। আর এটা অরিজিনাল কোম্পানির টায়ার ব্যবহার করা হয়েছে, এই যে কোম্পানির নাম কিন্তু এখানে লেখা থাকবে এক্সপ্রেস, ঠিক আছে। আর সেই সাথে আপনার এই যে সাসপেনশন লক আউট ফক পাবেন, যেটা আপনি লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে এখান থেকে লক আনলক লেখা আছে। আর এটা দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায় বা ভেঙে যায় ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, আমাদের মেমোতে লেখা আছে।
আচ্ছা, কালার কয়টা পাচ্ছি?
এটার চারটা কালার হবে,
চারটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র তেরো হাজার টাকা থাকবে সাইকেলের দাম, সাথে পাঁচটা গিফট থাকবে। এরপরে দেখাবো হলো আপনার যারা বেলোসের মধ্যে, যে আমার ওই বেলোস কোম্পানির একটা ভালো সাইকেল লাগবে, বাজেট একটু কম, সাড়ে বারো বারো হাজার টাকা বাজেট, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা খুবই টেকসই সহকারে একটা সাইকেল। এটা মডেল নামে দেখায় দিই, এটা হচ্ছে Guerrilla five point zero seventy one এর।
আচ্ছা,
আপনার যারা একটু টেকসই, যে আমার বাজেট কম, টেকসইয়ের ভিতরে হেভি একটা সাইকেল লাগবে, যেমন মন চায় আপনি চালাবো, তাহলে আপনি এটা নিবেন। এটা হলো সাত আট তিন দশটা গিয়ার পাবেন, গিয়ার গুলা কিন্তু অরিজিনাল ভেলোসের লেখা থাকবে এরকম। আর সাসপেনশন পাবেন খুবই ইজি, একদম স্মুথ থাকবে। সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে, সেই সাথে অ্যালুমিনিয়াম রিম পাবেন, ঠিক আছে। আর এই যে পিছনে গিয়ার পাবেন শিমানো, সামনেও কিন্তু শিমানো টার্নি ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু দশ বছরের বডি গ্যারান্টি আছে, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছড়ে যায় ভেঙে যায় এটা আমরা চেঞ্জ করে দেবো।
কালার কয়টা?
এটা কালার হয় একটাই ভাই, প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, পাঁচটা গিফট সহকারে মাত্র বারো হাজার টাকায় পাবেন আপনি এই সাইকেল।
প্রাইস কত?
এরপরে দেখাবো মেঘনা কোম্পানির নন গিয়ার। যারা নন গিয়ার গিয়ারের মতো দেখতে ওই মডেলটা চান, যে আমার গিয়ার লাগবে না কিন্তু গিয়ারের মতো দেখতে হবে, এরকম টেকসই হবে, তাহলে একটা ভালো সাইকেল কি হবে, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হলো Guerrilla one point zero, model নাম্বারটা এখানে লেখা আছে গেরিলা ওয়ান পয়েন্ট জিরো। এটা হলো সেভেন্টি ওয়ান এর মেঘনা গ্রুপের, অ্যালুমিনিয়াম ক্লাচ পাবেন, সাসপেনশন কিন্তু একদম স্মুথ থাকবে। তারপর আপনার মেঘনার অরিজিনাল যে টায়ার এটা কিন্তু পেয়ে যাবেন কোম্পানি থেকে দেওয়া, প্লাস অ্যালুমিনিয়াম রিম পাবেন, সামনে পিছনে দুইটা ডিস্ক ব্রেক থাকবে। আর হচ্ছে সিট কিন্তু বড় ছোট করে নিতে পারবেন, এটা চাবি সিস্টেম, যার যতটুকু প্রয়োজন অতটুকু বড় ছোট করে নিতে পারবেন। আর এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হলো এই গ্রে কালার আর একটা হচ্ছে রেড ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
প্রাইস কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র দশ হাজার টাকা দিচ্ছি আমরা এই সাইকেলটা। এরপরে দেখাবো যারা অয়েল ব্রেকের মধ্যে একটা ভালো মানের সাইকেল লাগবে, আবার ফুল অ্যালুমিনিয়াম থাকবে, বেয়ারিং বিবি সেট থাকবে, প্লাস অয়েল ব্রেক থাকবে, পিছনে নয়টা গিয়ার থাকবে, সামনে তিনটা গিয়ার থাকবে, সবকিছু একসাথে যদি আপনি কিনতে চান তাহলে অ্যাভনের এই মডেলটা দেখেন, কারণ এটা হচ্ছে অ্যাভনের নিউ অ্যাটাক মডেল নাম্বারটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি সাইজের হবে। আর এই অয়েল ব্রেকটা কিন্তু খুবই ভালো মানের, অয়েলের মানে অয়েল রাখার যে সাইজটা আছে এটা দেখলে আপনি বুঝতে পারবেন। আর যে পার্টসটা ব্যবহার করতে এ ফাইভ, হ্যাঁ এটা কিন্তু আপনার কোরের প্রজেক্ট ওয়ানে ব্যবহার করা হয়। যারা কোরের সাইকেল গুলা ব্যবহার করছে তারা হয়তো বা জানবেন, এটা সাসপেনশন কিন্তু খুবই ইজি থাকবে, একদম স্মুথ থাকবে। তো এই সাথে লক আউট ফগ, এখানে লক আনলক করার অপশন আছে, ইনডোর কেবল ভাই, অয়েল ব্রেকের মধ্যে ইনডোর কেবল, এটা ভাবা যায় এই যুগে আইসা। প্লাস এখানে জয়েন্ট থাকবে না, জয়েন্ট ছাড়া, জয়েন্টলেস একটা সাইকেল সম্পূর্ণ। আর এই সিট কিন্তু ছোট বড় করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে আপনার, যতটুকু লাগে অতটুকু করে নিতে পারবেন। আর এই সেটটা একটু দেখাই দেন, বডি অ্যালুমিনিয়াম, কেরানো অ্যালুমিনিয়াম, এর এই জিনিসটা কিন্তু বেয়ারিং দেওয়া, বেয়ারিং বিবি সেট, যেটা থাকলে স্মুথ হবে অনেক আর নষ্ট হয় কম।
আর পিছনে আপনার সব সাইকেলে আট গিয়ার থাকলেও এটা কিন্তু নয়টা গিয়ার পাবেন পিছনে, আর সামনে পাবেন তিনটা গিয়ার। এটা নয় তিন বারো গিয়ারের এই সাইকেলটা। ভিতরের হাতগুলো কিন্তু অ্যালুমিনিয়াম পাচ্ছেন আপনি। আর সেই সাথে দশ বছরের বডি গ্যারান্টি তো আমাদের কোম্পানি থেকে দেওয়াই আছে। আর সাথে থাকবে পাঁচটা আকর্ষণীয় gift, mud guard, bell, gear guard, suspension cover, পানি বোতল রাখার স্ট্যান্ড, আর এই পাঁচটা সহকারে আমরা দিয়ে দিচ্ছি এই সাইকেলটা।
আচ্ছা, প্রাইস কত থাকছে?
প্রাইস একেবারে সীমিত দিচ্ছি আজকের ভিডিওর জন্য, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই সাইকেলটা।
ওকে, সো ভিউয়ার্স, এই সাইকেল সহ উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। আরো অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন এই শপে। সো শপের অ্যাড্রেসটা বলে দেবো।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
ওকে, যারা অনলাইনে পারচেজ করবেন?
অনলাইনে নেওয়ার আপনার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে পারচেজ করতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।